ঈদের সব ভাইরাল কালেকশন চলে এসেছে আমাদের শোরুমে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend and Style Zone থেকে সারা মেহজাবিন সিথি এবং আমার সাথে আছে শান্ত। আমরা কিন্তু আজকে চলে এসেছি লাইভে আমাদের পেজ থেকে। তো আজকে আমরা দেখে নিব যে আপনারা এখন আমাদের কালেকশনে কি কি পাচ্ছেন, কোন কোন প্রোডাক্ট আছে আমাদের এখন স্টকে এবং শোরুমে যারা আসতে চাচ্ছিলেন কোন কোন স্টক আছে সেটা জানতে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু আমরা ঝটপট একটা লাইভে চলে এসেছি। তো লাইভে কিন্তু একদম শর্ট একটা টাইম আমরা করবো এবং কি কি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সেটা আমরা জানিয়ে দিয়েই কিন্তু লাইভ থেকে আবার চলে যাব, কারণ শোরুমে আমাদের কিন্তু রেগুলার বেসিসে অনেক স্টক চলে আসছে। তো আমরা প্রথমে কোনটা দেখব?
প্রথমে আমরা সারারাটা দেখে নিই।
হ্যাঁ, প্রথমে আমরা সারারা ড্রেসটা দেখে নিই, কারণ সারারা ড্রেসটা তো আলহামদুলিল্লাহ সুপার ডুপার হিট একটা কালেকশন হয়ে গেছে। সারারা কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন দুইটা কালারে, আরেকটা কালার আমাদের স্টক ইন হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। তো এটার সাইজ আপনারা কি কি পাবেন? এটার সাইজ পাবেন
38, 40, 42, 44।
44, চারটা সাইজে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। এবং এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে এখন হিউজ স্টক অ্যাভেলেবেল, হিউজ বলতে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। আমি একটু কাছের থেকে জুম করে ড্রেসটা দেখাই যাতে আপনারা বুঝতে পারেন এটার ওয়ার্ক কোয়ালিটি কিরকম। পার্লের ওয়ার্ক গুলো কিন্তু সম্পূর্ণ লক করা থাকবে। নিচের ড্রেসের প্যানেলটা একটু দেখবো। এই যে দেখেন, আমাদের সবগুলো ড্রেস কিন্তু একদম লক পার্লের হয়, আপনার কোনো পার্লই কিন্তু উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এইটা হচ্ছে নিচের অংশটা, নিচের অংশতে কিন্তু এই যে দেখেন সুন্দরভাবে লক করা আছে প্রত্যেকটা পার্ল, এমব্রয়ডারি গুলো সুন্দরভাবে করা আছে যাতে আপনার এমব্রয়ডারি উঠে না যায়, খুলে না যায়। ওড়নাটা একটু দেখে নিই আমরা, ওড়নাটা একটু দেখে নিই, তারপরে হচ্ছে আমরা সালোয়ারে চলে যাব। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন স্টক এনে আছে। আপনারা যদি 100 পিসও স্টক চান 100 পিসও নিতে পারবেন। দুইটা কালার আছে, ব্লু এবং রেড। রেডটাও ইনশাল্লাহ, মানে রেডটা তো স্টকেই আছে, ব্লুটাও ইনশাল্লাহ স্টকে চলে আসছে, ব্লুটা অন প্রসেস আছে, কাজে ধরানো আছে। তো এইটা হচ্ছে আপনার ওড়নার প্যানেলটা। বাইরের ওয়েদারটা আজকে মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর, ঝুম বৃষ্টি হচ্ছে আর আমরা এখানে আপনাদের সাথে লাইভে গল্প করতে চলে আসলাম। তো এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু ধরো সুন্দরভাবে। এই যে দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল ওড়না, 5 হাতের ওড়না থাকবে এবং পুরোটা কামিজে কিন্তু একদম ছিটানো ভাবে পার্লের ওয়ার্ক দেয়া আছে। গলার কাজটা একটু ভালোভাবে আমরা দেখাই, তাহলে হচ্ছে বুঝতে পারবে সবাই যে গলার কাজটা কিরকম আসছে। আর ওড়নাটা কিন্তু আপনারা 5 হাত পাচ্ছেন। আর এইটা হচ্ছে হাতার কাজটা, এই যে এটা হচ্ছে হাতাটা, হাতাতেও খুব সুন্দরভাবে টার্সেল অ্যাড করা আছে। আজকে আমি যতগুলো কালেকশন দেখাবো প্রত্যেকটা কালেকশন হচ্ছে আপনাদের 1700 থেকে 2250-এর মধ্যেই সবগুলো কালেকশন থাকছে। তো এইটা হচ্ছে নিচের অংশটা, সারারার নিচের অংশটা তো পুরাটা ডিভাইডার লুজ যেটা থাকবে সেটা থাকছে। এই যে দেখেন, এটা কিন্তু আমরা ডলে পরানো যেহেতু এটা লুজটা বোঝা যাচ্ছে না, এটা কিন্তু বিশাল ঘের, ঘেরটা কিন্তু বিশাল ঘের। এটা আমি হচ্ছে ডলে পরানো কারণ হচ্ছে আপনারা যাতে বুঝতে পারেন যে ড্রেসটা পরার পরে কেমন লাগবে। তো এরপরের ড্রেস আমরা চলে যাই। আর আপনারা যারা লাইভে জয়েন করছেন একটু জানিয়ে দিবেন যে আপনারা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি।
এরপরে হচ্ছে আমাদের একটা one of the most hit একটা কালেকশন, যেটা হচ্ছে ম্যাজেন্টার উপরে। এই ড্রেসটাও কিন্তু আপনারা এখন স্টকে অ্যাভেলেবল পাবেন। এটার ওড়নাটা হচ্ছে অল ওভার ওয়ার্ক আছে দুইটা প্যানেলে, এবং এইটার ওড়নাটা আমি একটু দেখাবো কাছে থেকে, কারণ ওড়নাটা এত বেশি সুন্দর, কোনো কিছু কিন্তু ওড়না থেকে উঠার কোনো সম্ভাবনা নাই। সুন্দর করে একদম দেখেন ডাবল সেলাই করা আছে এবং অল ওভার ওড়নাতে এরকম ছিটা ছিটা কাজ পাবেন। পুরোটা ওড়না জুড়ে এরকম কাজ থাকছে। এবং আপনারা যারা কামিজের গলায় কাজ বেশি পছন্দ করেন, যে দেখা যায় আমার গলায় এবং নিচে কাজটা থাকবে, কারণ ড্রেসের কাজ তো ওইভাবে আসলে বোঝা যায় না। যারা অনেকে আছেন ওড়নাটা বড়ভাবে পরতে পছন্দ করেন, একটু পিছনে নাও, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো সবগুলো আমাদের এখন স্টকে যেগুলো আপনারা পাবেন সেগুলোই হচ্ছে আজকে আমরা লাইভে দেখবো। তো আমাদের কালেকশন শুরু হচ্ছে 1600 থেকে 2500-র মধ্যেই আমাদের সকল কালেকশন থাকছে। এবং আজকে আমি শুধুমাত্র সালোয়ার কামিজের যে কালেকশনগুলো সেগুলো দেখাবো, অন্য কোনো কালেকশন কিন্তু আজকে দেখাচ্ছি না। তো এটা হচ্ছে দ্বিতীয় কালেকশন, যেটা হচ্ছে ম্যাজেন্টার উপর আপনারা পাচ্ছেন। গলায় সম্পূর্ণ এমব্রয়ডারি এবং জরি ওয়ার্ক করা থাকবে, হাতাতে তো অবশ্যই কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসের হাতা গলা এগুলোতে কাজ থাকবে। এবং নিচের প্যানেলটা দেখেন, অনেকে দামানের পোর্শন বলেন, আমি নিচের পোর্শনটাই বলতে পছন্দ করি, যে আমার নিচের যে পোর্শনটা সেটা হচ্ছে এরকম সুন্দর একটা হ্যাভি ওয়ার্ক করা আছে। এবং প্রত্যেকটা জামাতে ভিতরে কিন্তু আস্তরের কাপড় দেওয়া থাকবে। আস্তরের কাপড় ছাড়া কোনো ড্রেসই আপনাদের হাতে যাবে না। প্রত্যেকটা ড্রেসে আস্তরের কাপড় দেওয়া থাকবে, হাতায় হচ্ছে হাফ স্লিভ পর্যন্ত আস্তরের কাপড় করা থাকবে। তো এগুলো হচ্ছে আমাদের কাছে ইন স্টক পাবেন। আর এটার সালোয়ারটা হচ্ছে প্লেন সালোয়ার, এটা সালোয়ারের নিচে কোনো কাজ আসবে না। তো পরের কালেকশনে আমরা চলে যাই, এটা সরাই ফেলো। তো এইখানে এখন যেগুলো দেখাবো এগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই পেস্টাল কালারগুলো এগুলো সব আমাদের কাছে ধরানো ছিল, ফাইনালি সবগুলো চলে এসেছে স্টকে। এগুলো সবগুলো আপনারা এখন থেকে আবার অ্যাভেলেবেল পাবেন। আজকে যে ড্রেসগুলো দেখাবো বিশ্বাস করেন সবগুলো সুপার হিট ড্রেস এক একটা, কারণ এই ড্রেসগুলো এত কমে কোথাও পাবেন না। এবং ড্রেসের ওয়ার্ক কোয়ালিটি আপনারা এসে দেখে নেবেন, সবটা কিন্তু আপনাদের জন্যই দেওয়া, কারণ আপনারা যাতে এসে দেখে নিতে পারেন। অনেকেই দেখা যায় এখন অনলাইনে বিশ্বাস করতে চান না, কারণ আমাদের নিজেদের সাথেও এরকম হয় যে আমরা অনলাইনে দেখি একরকম পাই একরকম। তো আপনারা শপে এসে দেখে নেন, আপনার চোখে মানে ছবিতে ধোকা খেতে পারেন, কিন্তু আপনি এসে দেখে নিলে কিন্তু ধোকা খাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে একটা ড্রেস এবং এগুলো সবগুলোরই রেঞ্জ থাকবে 1600 থেকে 2500-র মধ্যে। আমি স্পেসিফিক করে রেঞ্জটা বলছি না, কারণ হচ্ছে আমাদের এগুলো সবগুলো কিন্তু হোলসেল পারপাসে চলে যায় ঢাকা, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায়। এটার ওড়নাটা একটু দেখাও, এই ড্রেসটার ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নায় মনে করেন চিকেন কারি যেরকম কাজ থাকে এরকম কাজ। জামাটা রেখে নাও, রেখে ওড়নাটা দেখাও।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ আছে, যেটা হচ্ছে আপনার ড্রেসের কালার এবং জরি সুতার কাজ দুইটা মিক্সড করে কাজটা করা। এবং জামাটার কাজটা আমি একটু দেখাই। আমি কিন্তু এখানে কোনো এডিশনাল খুব হ্যাভি লাইট ইউজ করছি না, আপনারা ড্রেসের কালার যাতে এক্স্যাক্টলি বুঝতে পারেন যে কে কোন কালারটা দেখতে চাচ্ছেন, কে কোন কালারটা চাচ্ছেন, সেটা যাতে একদম সেম আসে। তো এটা হচ্ছে পেস্টাল, এবং এই ড্রেসটার নিচে যে অংশটা এটা কিন্তু খুবই সুন্দর, মানে একদম হেভি একটা পিটানো কাজ করা আছে ড্রেসটা। একটু সামনে ধরো, এই যে দেখেন সামনেই আমি রেখে দেখাচ্ছি ড্রেসটা কতটুকু হেভি একটা ওয়ার্ক। এবং হাতার কাজটা একটু দেখেন, হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ পাচ্ছেন। আর আস্তরটা দেয়া আছে, এই যে দেখেন এই পর্যন্ত হচ্ছে আস্তর দেয়া আছে। তো আপনার কিন্তু পরে আনকমফোর্টেবল লাগার কোনো অপশনই আমরা রাখিনি। এবং হাতার মধ্যেও পুরোটা হাতার নিচে এরকম কাজ থাকবে, পার্লের কালারের কাজ থাকবে, এবং গলার মানে হাতার উপরের অংশ কিন্তু ছিটা ছিটা কাজ থাকবে। এগুলো সবগুলো হচ্ছে 1600 থেকে 2500 রেঞ্জের মধ্যে। তো আমি একটা একটা করে এখন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি যেগুলো অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে এখন। সো অ্যানাদার ওয়ান, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে। এগুলো যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই ড্রেসটার দুইটা কালার আমাদের স্টকে চলে এসেছে, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালার। দুইটাই এখন স্টকে আছে অ্যাভেলেবেল। এবং এগুলো আমাদের রেগুলার স্টক ইন হতে থাকবে, এগুলো স্টক আউট হবে না ইনশাল্লাহ, এগুলো রেগুলার বেসিসে আসতে থাকবে। এবং এই কালো ড্রেসটা নিয়ে মানে রোজার ঈদে বলতে গেলে আমাদের একটা ঝড় গিয়েছিল, কারণ হচ্ছে আমরা লাস্ট মোমেন্টে ডিজাইনটা লঞ্চ করেছিলাম এবং এই ডিজাইনটা প্রায় 6 থেকে 7টা কালারে আমাদের এসেছিল। সো এটার হচ্ছে হাতার কাজটা, এবং এটার আমরা এবার ইনশাল্লাহ দুইটা কালার রানিং রাখছি, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। মানে মোটামুটি দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই এক্সেলেন্ট একটা কালার, যেটা হচ্ছে আপনারা যারা ডিপ কালার পছন্দ করেন ব্ল্যাকটা নিয়ে নেবেন, যারা একটু লাইট পছন্দ করেন ল্যাভেন্ডার নিয়ে নিতে পারেন। তো এরপরে দেখি কোনটা আছে, এরপরে দেখি কোনটা আছে এটা। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা তো মাশাআল্লাহ একটা ড্রেস, এটা কিন্তু খুবই সুন্দর, একটু সিম্পলের মধ্যে কাজটা, নিচের দিকে ওয়ার্ক পাচ্ছেন, গলায় সুন্দর একটা প্যানেল ওয়ার্ক করা আছে। ওড়নাটার হচ্ছে এটার মেইন, এই জামাটার মেইনটাই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এই যে কাজের কোয়ালিটিটা, কাজের ফিনিশিংটা আপনারা এরকম পাবেন। কাজের ফিনিশিংটা থাকছে এরকম, যেটা আপনার একদম কোথাও সুতা উঠা থাকবে না, কোথাও কিন্তু আপনার এরকম দেখা যায় অনেক জায়গায় এমব্রয়ডারি করলে পিছনের সাইডটা সুতা টুতা উঠে অবস্থা খারাপ হয়ে যায়। এটা হচ্ছে পুরাটা স্লিভ বলতেছি, ওড়নার প্যানেলটা। আপুদের সব ড্রেসই খুব ভালো সুন্দর, আলহামদুলিল্লাহ, thank you so much আপু। আমি এতদিন পরে লাইভে আসার পরেও যে আপুরা এসে কমেন্ট করছেন এটাই অনেক। তো এইটা হচ্ছে হাতার কাজটা, এটা হচ্ছে হাতার কাজটা। অল ওভার বডিতে তো কাজ পাচ্ছেনই। আর সালোয়ারে কি কাজ পাচ্ছি আমরা এটার সাথে, নাকি সালোয়ারটা আমরা প্লেন পাচ্ছি না? সালোয়ারে কি আমরা কাজ পাচ্ছি না? না, এটা সালোয়ারটা প্লেন আসছে।
ওড়না এবং হাতার কাজটা সেম, যেটা হচ্ছে প্যানেল ওয়ার্ক করা। আর এই যে কাজ, ওড়নাটার কাজ খুবই সুন্দর, খুবই। অনেকেই আছেন মা মেয়ে একরকম ড্রেস পরতে পছন্দ করেন, বোনেরা একরকম ড্রেস পরতে পছন্দ করেন, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর পার্টি ড্রেসগুলো। মানে এই ড্রেসগুলো এখন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো রেঞ্জ থাকবে 2-এর নিচে, এগুলো কিন্তু কোনোটাই 2-এর উপরে না, এই ড্রেসগুলো 2-এর নিচে। আপনারা যে কোনো জায়গায় গেলে এগুলো 2500, 2800, 3000, 3200, 3500 পর্যন্ত দেখতে পারবেন। না ভাই, আমরা এরকম গলা কাটা প্রাইস রাখি না, যেহেতু আমরা নিজেরা ড্রেসগুলো করাচ্ছি, তো আমরা এরকম মিনিমাল প্রাইসেই কিন্তু আপনাদেরকে দিই। এটা রাখো, ওড়নাটা দেখো। আচ্ছা, এটার ওড়নাটা কিন্তু খুবই সফট হবে। এটা ওড়নাটা হচ্ছে এই যে দেখেন, কাজ আছে বিশাল, কিন্তু ওড়নাটার ওয়েট খুব হেভি হবে না। ওড়নাটার সাইডে এরকম সুন্দর করে কাজ দেওয়া আছে কাটওয়ার্কের মতো। আর ড্রেসটা হচ্ছে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা। একটু পিছাও, অল ওভার ড্রেসে স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে নিচের প্যানেল ওয়ার্কটা। সো এটা সরায় ফেলে আমরা এরপরে দেখি কি আছে, কোন ড্রেসটা আছে। আর এই ড্রেসটা নিয়ে আসলে আলাদাভাবে কিছু বলবো না, এই ড্রেসটা সুপার হিট আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের ড্রেসগুলোতে কিন্তু আমরা এখানে খোপ কাটা খোপ কাটা দেই নাই, আমরা এখানে আপনাদের জন্য কাপড়টা অ্যাড করেই দিয়েছি। কারণ দেখা যায় কি এই ড্রেসটা না আপনার যদি আমরা এই জায়গায় কাটাটা দেই, এই ড্রেসটা খুবই আনকমফোর্টেবল হয়ে যায় পরার জন্য। কারণ আপনি কিন্তু ড্রেস পরে দেখা যায় আমরা বাইরে গেলেও এইখানে এবং নিচের অংশ যদি কাটা কাটা থাকে, সেটা কিন্তু অনেক কিছুর সাথে লেগে যায়, টান লেগে ছিঁড়ে যায়। এবং এটার ওড়নাটা কিন্তু আমাদের কাছে একটু ডিফারেন্ট পাচ্ছেন। ওড়নাটা একটু দেখি আমরা, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার হচ্ছে মিডলে আমরা কাজটা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু মিডলে কাজটা পাচ্ছেন, যার কারণে আপনার ওড়নাটা কিন্তু একটু হেভি হচ্ছে। কারণ অর্গানজা ওড়না যেহেতু অনেকেরই মনে হতে পারে অর্গানজা তো গায়ে থাকে না, কারণ এখানে দেখেন দুই পাশে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি, মিডলে হচ্ছে কাজটা দিয়ে দিয়েছি, যার কারণে আপনার ওয়েটটা থাকবে। এবং সুন্দর করে ডাবল সেলাই করা আছে এই পাশে, কারণ কিন্তু আপনি যখন ওড়নাটা গায়ে দিচ্ছেন সুন্দর মতো ওয়েটটা থাকছে। তো এইটার কয়টা কালার আমরা পাচ্ছি? 7টা সম্ভবত না, এটার 7টা কালার আমরা পাচ্ছি। এই যে কালারগুলো, এটার ভিডিও ইনশাল্লাহ পোস্ট হবে। এখানে ব্লু কালার আছে, বাঙ্গি কালার আছে, ম্যাজেন্টা, এই পাশে আছে পার্পল, মাস্টার্ড, পেস্ট এবং এখানে আছে পিঙ্ক। 7টা ডিফারেন্ট কালারে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই পাশে কি আছে একটু দেখি তো। এই ম্যাজেন্টা কালারটা কার কার মনে আছে বলেন তো? এই ড্রেসটা কার কার মনে আছে? এই ড্রেসটা নিয়ে শোরুম থেকে বলতে গেলে ড্রেস ছিল আমাদের কাছে 5টা না 6টা, উইদিন 10 মিনিটস আমাদের কিন্তু স্টক শেষ হয়ে গেছে। সো এই ভাইরাল ড্রেসগুলো কিন্তু আবার আমরা রিস্টক করছি। যারা যারা পান নাই আপনারা কিন্তু এবার বুক করে ফেলতে পারেন। ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর এটা বলার বাইরে। এই যে দেখেন ওড়নাটা, এরকম ঢেউ ঢেউ ডিজাইনে থাকবে ওড়নাটা এবং খুবই সুন্দর। আপনার অল ওভার ওড়নাতে ছিটা কাজ করা আছে, দুইটা প্যানেলে ওয়ার্ক পাচ্ছেন এবং এগুলোর প্রাইস সব হচ্ছে মানে জর্জেট যেগুলো দেখাচ্ছি এগুলো সব দুইয়ের নিচে। আর অর্গানজা ড্রেসটা 2300 টাকার নিচে পাচ্ছেন। বলেন কত হতে পারে প্রাইস? তো এরপরে দেখি কোনটা আছে। আর অল্প কিছু ড্রেস আমরা দেখবো, তারপরে হচ্ছে বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি এক কাপ একদম চা এনে খাবো।
তো এইখানেও হচ্ছে দুইটা সুন্দর ড্রেস আছে। এটা হচ্ছে সিল্ক টাইপের ম্যাটেরিয়াল, অনেকে আছেন জর্জেট পছন্দ করেন না, আপনাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই, সিল্ক টাইপের ম্যাটেরিয়ালও আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা একটু দেখাও, এই ড্রেসটার ওড়নাটা একটু দেখাও আমাদেরকে। এইটা হচ্ছে ওড়না। আপনি আপনার মার জন্য গিফট দিতে পারেন, আপনার খালামণিকে গিফট দিতে পারেন, আপনার ফুপিকে গিফট দিতে পারেন। এইরকম একটা ওড়না পেলে মানে খুশি তো অবশ্যই হবে। একটু ওড়নাটা মেলে দেখাও, তাহলে হচ্ছে ডিজাইনটা আমরা সুন্দরভাবে বুঝতে পারবো। এই যে ওড়নাটা, আর ওড়নাটা হচ্ছে আপনারা নেওয়ার পরে পরবর্তীতে যদি চান যে আমি এক কালারের একটা জামার সাথে এটা কন্ট্রাস্ট করবো, সেটাও কিন্তু করতে পারেন। বিশাল একটা ওড়না, এটার প্রাইসও আপনারা দুইয়ের নিচে পাচ্ছেন। শান্তকে আমি লাইভে দাঁড় করাইলে ওর দুষ্টামি করতেই হবে। তো এই ওড়নাটাও কিন্তু সেম, যেটা হচ্ছে আপনার ড্রেসের সামনে কাজ পাচ্ছেন, নিচে প্যানেল ওয়ার্ক পাচ্ছেন এবং ওড়নাটা অল ওভার পাচ্ছেন। এই যে ড্রেসের কালেকশন, এখানে অল্প কিছু ড্রেস আছে। আমি যেহেতু অনেক দিন পরে আবার লাইভ করা শুরু করেছি, আপনারাও ইনশাল্লাহ অনেক কিছু এখন পাবেন আমাদের শোরুম থেকে। অনেক নতুন ডিজাইন আমাদের নিউ স্টক হচ্ছে, আর ছবি তো পোস্ট হচ্ছে রেগুলার বেসিসে। সো যারা যারা স্টকগুলো রেগুলার চেক করতে চান, আপনারা কিন্তু একটু কষ্ট করে পেজে একটা লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন, তাহলে অনেক অনেক কালেকশন আপনার টাইমলাইনে চলে আসবে। তো আজকের লাইভে ওই ড্রেসটাও একটু দেখি, এটারও কিন্তু অনেকগুলো কালার চলে আসছে। আমি আসতে পারতেছি না, চলে আসেন আপু, চলে আসেন। আজকে আমরা পুরো মঙ্গলবার, আমরা পুরো বিন্দাস আজকে কাজ করতেছি। এই যে একটা ড্রেস, এই ড্রেসটা আর কি বলবো, এই ড্রেসটা নিয়ে আসলে আলাদাভাবে কিছুই বলবো না। এটা শুধু আপনারা আমাদের পেজে একটু স্ক্রল করে নিচে যান, তাহলেই বুঝতে পারবেন এই ড্রেসের ডিমান্ডটা কতটুকু বা এই ড্রেসের আমাদের কাছে চাহিদা কতটুকু আছে। সো এটারও কিন্তু 5টা 6টা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আরো ড্রেস তো আছেই, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আপনাদেরকে সবকিছুই লাইভে রেগুলার বেসিসে এসে দেখাবো। এবং আপনারা যারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, লোকেশনটা আমি আরো একবার বলে দিই, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 97 এবং 100, দুইটাই আমাদের শপ। আপনারা হোলসেল পারপাসে যারা নিতে চান, আমি আমাদের কার্ডের ছবিটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। কারণ ঢাকার বাইরে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমাদের ড্রেসগুলো হোলসেলে চলে যাচ্ছে, যেটা মাঝে মধ্যে আমি কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করি। তো ইনশাল্লাহ আবারও চলে আসবো এক দুই দিনের মধ্যে লাইভে নতুন কোনো কালেকশন নিয়ে। ভালো থাকবেন সবাই, পেজটা কিন্তু লাইক দিতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম।